সামনে গিয়ে পার হই। এই জায়গাটা না আরো রেলিং দেওয়া উচিত।
আজ একটা খুব সুন্দর ব্লগ নিয়ে আসছি। তা আপাকে দেখতে গেছিলাম, আপার তো অনেক অসুখ, সেদিন কিছু খাইতে পারি নাই দেখা আজকে আমার মামুনিটা আমার পছন্দের খাবার, ওরও পছন্দের খাবার খোলা আকাশের নিচে বসে আজকে খাবো, সেই খাবারটা আজকে দেখাবো, নিজে রান্না করব বাবুর্চিদের সাথে, তারপরে শসা এগুলা সব নিজেই কাটবো, সেটা দেখাবো। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি, পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা। এই যে ভাইয়াগিলা এই খোলা আকাশের নিচে যে রান্না করে পিকনিকের মতো, এই খাবারগুলো আমরা নিজে চোখে কিন্তু দেখি কি রান্না করে, তারপর আমরাও আসি ওদের পাতিলার সামনে, কিভাবে ডাল চাল কিভাবে তরকারি রান্না করে সেটি কিন্তু আমরা সবই দেখতে পাই। দোয়া পাখি খুবই সুন্দর, এই যে পিচ্ছিটা আছে এটা খুবই ভদ্র, একদম অমায়িক মানুষ।
পাতায় নিলাম কিন্তু।
বুবলির জন্য হাঁসের মাংস বসাই দিছি ইনশাল্লাহ।
আন্টি আজকে আমার জন্য রান্না করতেছে হাঁসের মাংস।
হাঁসের মাংস খাওয়াবো আমার বুবলিরে, কারণ মন খারাপ, ওর শরীর ঠান্ডা হয়ে গেছে গা, হাঁসের মাংস খাওয়াই গরম করবো, কারণ অনেক ওই অসুস্থ হয়ে গেছে গা। হাঁসের মাংসটা সুন্দর না বুবলি?
হ্যাঁ,
ডালটা হইতেছে, বাইরে রেখে দিলাম। আর তুমি কি খাইতে চাইছো, কি খাওয়াইবা?
আপনি যে দূরে গেলেন গা,
হ্যাঁ না, এই যে ধুমু প্লেটটা ধুয়ে দিবারে।
ওই স্টাইলে থাল লইছেন, ভালো হইছে।
হোটেলের থালের থেকে থাল অনেক ভালো।
ও আগে থাল লইছেন,
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো, অনেক সুন্দর ধোয়া। হ্যাঁ, পরিপাটি আছে না, সবার জন্য না।
পরিপাটি আছে।
না বারো
হুম, মনে হয় হাড়িটা আমাদেরই, হাড়িটা আমাদেরই।
আমগো লেগে সালাদ কাটতাছে, সালাদ কাটতাছে। আমার কাছে বারো, তুমি বারো, আমার কাছে বারো। বুবলি সালাদ কাটা দেখাও, আবার পরিষ্কার করে দিতে আছে।
আপনি কাটবেন?
এত বড় কাবাডি লইতেছে, চাকরি হইতো না। তুমি একটা দিয়ে তুমি একদিকে ধরে না রেখে একটু আবার ই করো, একটু ই করো, কেটে দাও।
শসা তো সস্তায় অনেক।
হ্যাঁ।
কাটলাম।
বাস বন্ধ করে দেখো তো কি রিজি।
দেখি, আপনি তো বই রয়েছিলেন ওই জায়গায়, আইবেন না
হ্যাঁ।
কিছু কমু?
না।
খাওয়া শুরু করি না। সুন্দর হয়েছে, ভালো হয়েছে পরিবেশ, পরিবেশনটা ভালো হয়েছে।
হুম হুম।